রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন উসমান ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইজতানিবুল খামরা, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস। উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলছেন, ও মানুষ, ইজতানিবুল খামরা, তোমরা নেশাদার দ্রব্য থেকে বিরত থাকো, কেননা ফাইন্নাহা উম্মুল খাবাইস, এই নেশাদার দ্রব্যটা সমস্ত পাপ কাজের মূল। এই নেশাদার দ্রব্যটা সমস্ত পাপ কাজের মূল। সমস্ত যত পাপ এই আমাদের জমিনে রয়েছে, সমস্ত পাপ কাজের মূল হলো নেশাদার দ্রব্য সেবন করা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তারপর বললেন, যে ব্যক্তি এই নেশাদার দ্রব্য সেবন করে, ওয়াস্তাহাক্কাল আযাবা বিমাসিয়াতিল্লাহি ওয়া রাসূলিহি, ওই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যচারণ করে। আর যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য আচরণ করে, অবাধ্য হয়, আল্লাহ এবং তার রাসূলকে যারা মূল্যায়ন করতে চায় না, ওয়ায়াতাআদ্দা হুদুদাহু, যারা তার সীমারেখাকে, হুদুদকে অতিক্রম করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদখিলহু নারান খালিদান ফিহা, ইদখিলহু নারান, তাদেরকে আগুনে নিক্ষিপ্ত করা হবে। শুধু আগুনে নিক্ষিপ্ত করাই না, খালিদান ফিহা, সেখানে তারা থাকবে অনন্তকাল। ওয়ালাহু আযাবুন মুহিন, এবং তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই কথা আয়াতে বলছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শুরু লগ্ন হলো ওয়া মান ইয়াসিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের সীমা সে অবাধ্যচারণ করে, তাদের জন্য কি ইদখিলহু নারান, তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে, চিরস্থায়ী জাহান্নামে রাখা হবে এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থাপনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মুসলিম কেরাম, আপনাদেরকে বলতে চাই, নেশাদার দ্রব্য যারা সেবন করে, নেশাদার দ্রব্য যারা সেবন করে, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন তাদের জন্য কোনো প্রকার সুপেয়, কোনো প্রকার পরিপূর্ণ শরবত তাদের জন্য কিয়ামতের দিন থাকবে না। তাদের জন্য থাকবে রদাগাতুল খাবাল, যেটা গত আলোচনাতে আপনাদেরকে শেয়ার করেছিলাম। রদাগাতুল খাবাল কি? আও উসারাতু আহলিন নার। রদাগাতুল খাবাল হলো আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদের আগুনে দাউ দাউ করে জ্বলার পরে যেই পুঁজ মিশ্রিত অবস্থায় যেই তরল পদার্থটা বাহির হয়, এটার নাম রদাগাতুল খাবাল। এই রদাগাতুল খাবাল আপনাকে খাওয়াবে যদি আপনি নেশাদার দ্রব্য সেবন করা বন্ধ না করতে পারেন। আর নেশাদার দ্রব্য সেবন করে মসজিদে এসে কোনো মুসল্লির পাশে দাঁড়িয়ে গিয়ে সলাতে আরেকজনকে ক্ষতি করে সলাতের বিন্দুমাত্র সওয়াব আপনার আমলনামাতে যোগ হবে না। যেটা গত আলোচনা বলেছিলাম, নেশাদার দ্রব্য সেবন করলে 40 দিন সলাতে আপনার কবুল হবে না। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নেশাদার দ্রব্য থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।